সব শিকল দিয়ে বেঁধে রেখে দিয়েছে রাস্তার ধারে তো। ছোট্ট একটা কিউট দেখে বালতি কি ছিল।
পরে ডেকচি, পিতলের ডেকচি ছিল বড় একটা।
হ্যাঁ, তখনকার দিনে তো পিতল বেশি থাকতো, সে গরিব হলো আর বড় লোক সবারই থাকতো।
হুম, না না মা কি করতো, চুপি চুপি না
এটা ভিতরে যে মাটি আছে,
ও
মাটি, তার ভেতর মাটি আছে।
হ্যাঁ, ওটা এখান থেকে এখান থেকে ভিতরে এখান থেকে নিয়ে যখন যখন তৈরি করে না, তখন মাটি দিয়ে তৈরি করে।
ও মাটি, এ বাবা, নশো ষাট আর ওটা ছশো ছশো চল্লিশ।
নশো ষাট টাকা, ছশো চল্লিশ।
আজকে সকাল সকাল একদম গোড়া বাজারে চলে এসেছি। সকাল সকাল বলতে এই সাড়ে এগারোটা বাজে পিতলের দোকানে এসেছি। এই যে দেখো, এইটা ফুল রাখার সাজি, দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। আমার কিছু জিনিস ছিল সেগুলো এক্সচেঞ্জ করলাম, বাড়িতে গিয়ে সব দেখাবো। আর আমাদের গোড়া বাজারের জ্যাম দেখো, সব সময় এরকম জ্যাম থাকে। হাজব্যান্ড গেছে ঘড়ির দোকানে, আমার মায়ের ঘড়ির বেলটা খারাপ হয়ে গেছে, সেটা পাল্টাতে গেছে। রাস্তায় দাঁড়িয়ে আছি, ভাবলাম যে তোমাদের একটু জ্যামটা দেখিয়ে দিই। ওই যে হাজব্যান্ড আসছে, মিষ্টির দোকানের পাশেই দাঁড়িয়েছিলাম, তো মিষ্টি দেখে আর লোভ সামলাতে পারলাম না। আজ মঙ্গলবার, তাই বজরংবলির জন্য একটু লাড্ডু নিয়ে নিলাম, আর নিজের জন্য একটু টুকটাক মিষ্টি নিলাম। হাজব্যান্ড রাগ করছিলো কেন মিষ্টি কিনলে, কিন্তু ওই মিষ্টি দেখলে না একদম কী বলবো, মনটাকে আর সামলাতে পারি না, তাই একটু মিষ্টি কিনেই নিলাম।
কোনটা?
ওই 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 যে বড় বড়টা আছে না, সেগুন,
ও হ্যাঁ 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 হ্যাঁ, দেখো বটফল হয়ে আছে, এই দেখো
পাশে সেগুন গাছ।
বট গাছে বটফল। আর এই যেখানে মন্দিরটা,
মিষ্টি কেনার পর একটুখানি গেলেই এই সাই বাবার মন্দিরটা। এই মন্দিরটাতে না অনেক দিন ধরে ভাবি আসবো আসবো, কিন্তু আসা আর হয় না। তাই হাজব্যান্ড বললো আজ হাতে সময় আছে, চলো মন্দিরটা ঘুরিয়ে নিয়ে আসি। খুব ছোট্ট একটা মন্দির, অথচ খুব ভালো লাগে, একটা পজিটিভ কিরম ফিলিং হচ্ছে। তো যাই হোক, এই মন্দিরটা একটু দেখে গেলাম। দেখলাম সাই বাবার এখানে এখনও মন্দিরটা খোলেনি। দেখো সামনে সব ফুল টুল রাখা আছে, পুজো হবে, এখন পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে।
দমদম বৈদ্যনাথ হাই স্কুল, এখানে আমি আগে পড়েছি ইলেভেন টুয়েলভ। এই যে সামনে যে বড় ফ্ল্যাটটা হয়েছে না, এই সামনের এটা খুব সুন্দর মন্দির রয়েছে, দেখো সামনে একটা মন্দির রয়েছে, এই তো কমপ্লেক্স আর কি।
ফ্ল্যাট, এটা ফ্ল্যাট না, এটা কি কমপ্লেক্স বলে?
হ্যাঁ ওরকম টাইপের।
রিয়াদের রিয়াদের কমপ্লেক্স, ওর মধ্যে
হ্যাঁ এই যে কি সুন্দর সবই আছে এখানে। ছোটবেলা দিয়ে কত যাতায়াত করে।
এই যে সেই পুকুর, কোন ছোটবেলা থেকে দেখছি পুকুরকে। পুকুরটা আছে ছোটবেলা থেকে দেখে আসছি, কিন্তু এই এই মন্দিরটা নতুন হয়েছে, বজরংবলীর মন্দির। এখানে গান শিখতে আসতাম। এই যে দোতলা অরেঞ্জ কালারের বাড়িটা।
বাড়িতে চলে এসেছি, অনেকটা দেরি হয়ে গেছে। ফটাফট বেতো শাকটা কাটলাম আর আলু কাটলাম। বেতো শাক দিয়ে আলু দিয়ে ভাবছি পোস্ত বানাবো, সবার ভালো লাগে খেতে। আর এখন বানাচ্ছি আলু ভাজা, জিসার ফেভারিট। আজকে রাস্তা দিয়ে আস্তে আস্তে হাজব্যান্ডকে আমার সব চেনা জায়গাগুলো দেখাচ্ছিলাম। এর আগেও বলেছি, কিন্তু এরকমভাবে চিনিয়ে চিনিয়ে দেখায়নি। যেহেতু আজকে ওই রাস্তা দিয়ে আসলাম তাই দেখালাম, তোমাদেরও শেয়ার করলাম।
এই যে জামা কাপড় দিয়ে দিয়েছি। এখানে একটা কাক এসেছিলো, কাকটাকে লাড্ডু খাওয়ালাম। এগুলো নিয়ে যেতে হবে। দিশা অর্ধেক নিয়ে চলে গেছে। আজ রোদ একদম চলে গেছে। পুজো দিয়ে দিলাম। আজ মঙ্গলবার তো, পুজো দিয়ে দিয়েছি। এসে তো তাড়াহুড়ো করে রান্না করতে হলো। এটা হচ্ছে বেতো শাক দিয়ে আলু দিয়ে পোস্ত, পনির, এই যে আলু ভাজা আর ডাল। ডাল।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধে দেওয়া হয়ে গেছে, চা এখনও বানাইনি। তার আগে ভাবলাম পিতলের বালতি আর যে আমার পুরনো পিলসোসটা ছিল সেটা চেঞ্জ করে কি নিয়ে এসেছি সেটা তোমাদের দেখাবো। পিতলের জিনিস কিন্তু এরকমভাবে ফুটো হয়ে গেলে বা ভাবছো যে না অনেক দিন ব্যবহার হয়ে গেছে আর করবো না, তো সেইগুলো হলে তোমরা এগুলো কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারো। তো আমি এটা অনেক পরেই জানলাম যে এরকম এক্সচেঞ্জ হয়, সেই জন্য ভাবলাম তোমরাও যদি না জানো ওই জন্যে বলে দিই একবার। তো এটা ওজন দরে হবে, এবার ওরা যতটা এক এক দোকানে এক এক রকম দাম নেয়। তা আমার দুটো ওজন করে বললো যে আপনার নশো কুড়ি টাকা আপনি এর থেকে পাবেন। নশো কুড়ি টাকা পেয়েছি, এবার যা কিনেছি তার থেকে নশো কুড়ি টাকা বাদ যাবে, এটাই হচ্ছে নিয়ম। তো আমি দেখো কি কি কিনেছি। এই যে বড় পিলসোসটা নিয়েছি, এরকম জল প্রদীপ নিয়েছি। জল প্রদীপটা এখানে এরকমভাবে দেবো। এর ভেতরে নাকি জল দিয়ে দিতে হয়, এই যে ফুটো আছে, ফুটোটা এখানে জল দিয়ে প্রদীপ জ্বালালে প্রদীপটা ঠান্ডা থাকবে। আর নিয়েছি একটা ফুলের একটা ফুলের সাজি, এটা আমার অনেক দিনের শখ ছিল। এখানে কাজ করা আছে অনেক। এই যে পিতাম্বরী পাউডার একটা নিয়ে নিয়েছি। আর এই পিতলের জিনিসগুলো অনেকদিন ধরেই পড়েছিল ঘরে, আর বালতিটা ফুটো হয়ে গেছিলো, তাই ভাবলাম শুধু শুধু পড়ে আছে। আর ওই পিতলের স্ট্যান্ড যে প্রদীপটা আমার ছিল পুরনো, সেটা তোমার প্যাঁচ কেটে গেছিলো, তো মাঝে মধ্যেই না আমার প্রদীপ পড়ে যেত, মানে একটু হাত লাগলেই পড়ে যেত, সেই জন্যই আরও চেঞ্জ করলাম, নাহলে শুধু শুধু চেঞ্জ করতাম না, যেহেতু খারাপ হয়ে গেছিলো বলেই চেঞ্জ করেছি। ছিল আমার ছোটোখাটো একটা কেনাকাটা বলতে পারো। আর আজকে ব্লগটা এইটুকুনি, আবার পরবর্তী ভিডিও ফিরে আসবো। ততক্ষণে সাবস্ক্রাইব করতে হবে তো, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, তাই না? তাহলে আজকের মতন টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।